তুলে দীপ্ত কণ্ঠে রক্তের শিড়িবে বুকের রক্তের শিড়িবে বুকের দেখাও আবার ফেল রক্তে আগুন কত বক্ষে রক্তে গুণ কত বক্ষে এই ধরুন সময় হল যুদ্ধ তোমাকে ডাকছে বা ইসলামী যুব আন্দোলন তোমাকে খুঁজছে বা ইসলামী যুব আন্দোলন তোমাকে ডাচ্ছে ইসলামী যুব আন্দোলন তোমাকে খুঁজছে বা মেধাও মনে চলিত গঠনে উন্নত হতে হবে তোমাকে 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 সে জাগরত প্রহরাই পরাজিত কর শত্রুকে বেধাও মনে চরিত্র গঠনে উন্নত হতে হবে তোমাকে বিজয়ের উল্লাসে জাগরত প্রহরাই পরাজিত কর শত্রুকে ধ্বংস প্রাচীর ভেদে নব সুযোগ তোমাকে নিতে হবে আগামীর ভার ইসলামী যুব আন্দোলন তোমাকে ডাকছে বা যুবান দলন তোমাকে খুঁচ্ছে বা ইসলামী যুবান দলন তোমাকে ডাকছে ইসলামী যুবান দলন তোমাকে খুঁচ্ছে বা গফ্লত ঘুম ভেঙে দেখছে দিকে দিকে আশাহত জাতি অস্থির উত্তির মিছলে سپاه살ার তুমি রুহিয়া বাড়াও ও গাফুলতে ঘুম ভেঙে দেখো যে দিকে দিকে আশাহত জাতি অস্থির মুক্তির মিছিল সিপাহ সালার তুমি রুথিয়া দাঁড়িয়ে গাফুল তোমাকে ডাকছে মা ইসলামী যুবান দলম তোমাকে খুঁজছে মা ইসলামী যুবান দলম তোমাকে ডাকছে মা ইসলামী যুবান দলম তোমাকে খুঁজছে মা